যদি আপনাদের কখনো মেট্রো স্টেশনে টিকিট কাটতে এসে লাইন খুব লম্বা হয়, কিন্তু অনলাইনে টিকিট কাটা যায়, কীভাবে কাটবো সেটা দেখে নিচ্ছি। তার জন্য আমি প্রথমেই খুলে নেব আমার কলকাতা মোবাইল অ্যাপ। আমার অলরেডি একটা টিকিট কাটা আছে, সেটা হচ্ছে এটা কিউআর কোড। সেটা কিভাবে কাটবো সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এখন আমার কলকাতা মেট্রো অ্যাপ ওপেন করলে পরে প্রথম ফার্স্ট স্ক্রিনে কিন্তু এটা শো করবে। বুক টিকিট করতে হবে, কিন্তু বুক টিকিট করার আগে তোমাদের আমার কলকাতা মেট্রো অ্যাপে রেজিস্টার করতে হবে মোবাইল নাম্বার, অ্যাড্রেস দিয়ে আর আইডি দিয়ে। আমি ডাইরেক্ট চলে যাব কিভাবে টিকিট বুক করতে হয় সেই সেকশানে। তো তার জন্য আমি বুক টিকিটে যাব। মনে করো আমার টিকিট কাটার আছে গীতাঞ্জলি থেকে যতীন দাস পার্ক। আমি সিলেক্ট করে নিলাম গীতাঞ্জলি থেকে যতীন দাস পার্ক যাব। এর ডিস্টেন্স হচ্ছে 7.797 কিলোমিটার আর টাইম লাগবে হচ্ছে প্রায় 14 মিনিট। এখান দিয়ে তোমরা রুটটাও চেক করে নিতে পারো, check route and train time. এখানে ক্লিক করলে পরে নেক্সট অ্যাভেলেবেল ট্রেন আছে 12টা 16, আর এখন টাইম হচ্ছে 12টা 12। তো আর এটা কোথায় কোথায় দাঁড়ায় তার জন্য দেখতে গেলে তোমাকে দেখতে হবে এই যে এখানে 6 স্টপেজ দেওয়া আছে, ওই 6 স্টপেজে ক্লিক করতে হবে। তো গীতাঞ্জলির পরে কী কী স্টেশন আছে আর তো যতীন দাস পার্ক সেটা শো করবে। সাইডে ক্লোজ আছে, ডান দিকে বুক টিকিট আছে, এই বুক টিকিট করে দিলাম। নেক্সট পেজ ওপেন হয়ে যাবে। তো এরপর করতে হবে মেক পেমেন্ট। মেক পেমেন্ট করবে, অনেক অপশান আছে, SBI net banking, other banking net banking, State Bank debit card, other bank debit card, credit card, UPI। আমি বলবো সবসময় ক্রেডিট কার্ডে করতে, কারণ কি ব্যাংকের থ্রু পেমেন্ট করলে পরে অনেকটা টাইম লাগে। ক্রেডিট কার্ড অপশানে একদম last, second last option, last option UPI, তার নিচে উপরে ক্রেডিট কার্ড। ক্রেডিট কার্ডে ক্লিক করে দিলাম, কনফার্ম করব, এটাও কনফার্ম করব। রেফারেন্স নাম্বার সব আছে, ডেট আছে, টাইম আছে, অ্যামাউন্ট সব শো করবে। এটা রিচেক করে নেবে পেমেন্ট করার আগে। তারপরে এখানে ক্রেডিট কার্ডের ডিটেলস দিয়ে পে করলে পরেই কিন্তু টিকিট হয়ে যাবে। আমিও ক্রেডিট কার্ডে টিকিট বানিয়েছি, আমি যে টিকিটটা করেছি সেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তার জন্য টিকিট দেখতে গেলে এই বুকিংয়ে যাবে, এখানে দেখবে টিকিট হিস্ট্রি আছে, সেই টিকিট হিস্ট্রিতে ক্লিক করলাম। আমার আগের টিকিট যখনই তুমি ট্রাভেল করে নেবে তখনই এক্সপায়ার্ড হয়ে যাবে। তো আমার হচ্ছে এই টিকিটটা গীতাঞ্জলি থেকে, তো এই কিউআর কোডটা শো করবে। এই কিউআর কোডটা কিন্তু তুমি স্ক্রিনশট নিতে পারবে না, মনে হয় আগে নেওয়া যেত। স্ক্রিনশট নিলে কিন্তু এটা ব্ল্যাক, মানে একদম কালো হয়ে যাবে। তুমি যদি কোনো বন্ধুদের শেয়ার করতে চাও তাহলে অন্য মোবাইল থেকে এটার ফটো তুলে তুমি শেয়ার করতে পারো। এই কিউআর কোডটা স্ক্যান করে আমি ভেতরে চেক ইন করব।
এই যে কিউআর কোডটা দেখছো, এই কিউআর কোডটা এইখানে রাখতে হবে, এই যে ক্যামেরাতে। এই হলো, দরজা ওপেন হয়ে গেছে, ঢুকে গেলাম। আবার যখন বেরোবে, আচ্ছা আরেকটা কথা জানিয়ে দিই, তুমি যেই স্টেশন থেকে, সোর্স স্টেশন থেকে কিন্তু এন্ট্রি করতে হবে, মানে যেখান থেকে টিকিট কাটবে সোর্স স্টেশন, আমার যে গীতাঞ্জলি ছিল গীতাঞ্জলি দিয়েই কিন্তু ঢুকতে হবে। এবার যত পর্যন্ত টিকিট আছে তার আগে, মানে তারপরে তুমি বেরোতে পারবে না, তার আগে তুমি বেরোতে পারবে, এটা একটা মাথায় রাখবে। সামনে গেট দেখা যাচ্ছে, কিউআর কোড ওপেন করে নিয়েছি, কিউআর কোড রাখবো এখানে। আগের বার কাজ করেনি, এবার কাজ করে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।